শুভ সন্ধ্যা। আজ মহাভারত পাঠ করব ধৃতরাষ্ট্রের আদেশে রাজপুত্রগণের অস্ত্র শিক্ষার পরীক্ষা। আজকে আমাদের আগমন হবে সেই মহাবীর কর্ণের, যে কর্ণের সাথে অর্জুনের বিবাদ শুরু হবে। কর্ণ অর্জুনকে হারাবার জন্য যা যা শিখেছে তাই তাই আজকে প্রদর্শন করবে। কিন্তু কর্ণকে গ্রহণ করার আগে কর্ণ যে রাজার ছেলে নয়, কর্ণ কে, কি তার পরিচয়, সেই সভা মাঝে কর্ণকে দেখে কুন্তির ঘন ঘন মূর্ছা যাওয়া, নানান রকম ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা অনেক ছোটবেলা থেকে শুনে এসেছি। সেই জায়গায় এখন আমরা এসে গেছি। অর্জুনের সঙ্গে সঙ্গে তার সমান সমান গুণ সম্পন্ন কর্ণ বা তার থেকে একটু বেশি গুণ সম্পন্ন কর্ণ উপস্থিত হবে। এই পর্বটি আমি অনেক কটি খণ্ডে বলবো, কারণ বেশ বড় এবং খুব ভালো। এখানে প্রথমে যুধিষ্ঠিরকে দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে একে একে। তারপর ভীম আর দুর্যোধন, তাদের গদা নিয়ে লড়াই হবে। মনে হবে ভূমিকম্প হচ্ছে, এত গদা লড়াই। কেউ বলে ভীম বড়, কেউ বলে দুর্যোধন বড়। আর ধৃতরাষ্ট্র সেগুলো দেখেন, ভাবেন আমাদের তাহলে বংশের সবাই বেশ বড় বীর। তা অর্জুন যখন আসেন তখন অর্জুন এমন বাণ ছোড়েন, চারিদিকে আগুন। তারপর যখন সেই আগুন নেভানোর জন্য আবার এমন বাণ ছোড়েন যে যাখানে বৃষ্টি হয়, সব নিভে যায়। নানান রকম কলা কৌশল এই পর্বটায় আছে। এখন এই যে পরীক্ষা হবে, এই পরীক্ষাটা নেওয়ার জন্য রাজার বাড়িতে রাজ শিক্ষা, রাজ অস্ত্রবিদ্যা, তার যা পরীক্ষা, তার আগে যে আয়োজন করা হবে সে আয়োজন আজ আমি কিছুটা পাঠ করছি। এবং পরপর এই চমকপ্রদ এই পর্বটি আমি মোটামুটিভাবে আমার মনে হয় 5টি খণ্ড লাগবে, 5 দিন লাগবে। বেশি বড় করব না ভিডিও, ছোট ছোট করে ভিডিও করব যাতে আপনারা সকলে সময় করে শুনতে পান। আমি এখন পাঠ করছি কিছুটা। ধৃতরাষ্ট্রের আদেশে রাজপুত্রগণের অস্ত্র শিক্ষার পরীক্ষা। সর্বশিষ্যগণ যবে হইল প্রখর, তারা সবাই প্রখর হয়ে গেল, বড় হয়েছে এবার। দ্রোণ বলিলেন যথা অন্ধ নৃপবর। অন্ধ নৃপবর মানে ধৃতরাষ্ট্রকে বললেন। দ্রোণ বলিলেন, ভীষ্ম কৃপাচার্য আদি যত ক্ষত্রগণ, সবারে কহেন ভরদ্বাজের নন্দন।
বিদ্যায় পরাগ হইল সকল কুমার, সাক্ষাতে পরীক্ষা করো বিদ্যা সবাকার। এত শুনি ধৃতরাষ্ট্র আনন্দিত মন, বিদুরে ডাকিয়া আজ্ঞা করেন তখন। রঙ্গভূমি সুসজ্জ করহ শীঘ্রগতি, যেইরূপ আচার্য কহেন মহামতি। রাজ আজ্ঞা পায়া বিদুর ততক্ষণে আদেশ করেন যত অনুচরগণে। রাজার আজ্ঞা যখন পেয়ে গেছেন, বিদুর তার অনুচরগণকে আদেশ করছেন, ক্ষেত্র এক প্রশস্ত চৌদিকেতে শশর, যেখানে পরীক্ষা হবে সেটা বিশাল বড় এলাকা জুড়ে সুন্দরভাবে যেন পরীক্ষাটা হয়। রঙ্গভূমি বীরচিল তাহার ভিতর, চতুর্দিকে নির্মাইল উচ্চ গৃহগণ, নানা রত্নে গৃহ সব করিল মণ্ডন। রাজগণ বসিবারে তাহার উপর, বিচিত্র পালঙ্ক শয্যা রাখিল বিস্তর। রাজ নারীগণ হেতু কইল ভিন্ন স্থল, ভূমি হইতে তাহা অতি করিল উচল। পরপর পরপর ধাপে ধাপে গ্যালারির মতন সব পদ অনুসারে বসার জায়গা করা হলো। রাজ নারীগণ হেতু কইল ভিন্ন স্থল, ভূমি হইতে তাহা অতি করিল উচল। হেনমতে রঙ্গভূমি করিয়া নির্মাণ, বিদুর জানাইলেন ধৃতরাষ্ট্র স্থান। শুভদিন করিয়া চলিল সর্বজন, অন্ধ ধৃতরাষ্ট্র আর গঙ্গার নন্দন। বাল্লিক চলিল সহ সৎপুত্র সোমদত্ত, আর যত রাজগণ আইল প্রমত্ত। গান্ধারী সুবল সুতা কুন্তি আদি কবি, গান্ধারী সুবল সুতা কুন্তি আদি করি তারা সবার আগে আগে এসে চলে এলেন। আইল সকল যত অন্তপুর নারী, যত সকল অন্তপুর নারী আছেন তারা সবাই চলে এলেন। রথগজ অশ্বপৃষ্ঠে মঞ্চের উপরে শতপুর করিয়া বসিল দেখিবারে। নানা বাদ্য বাজে শব্দে কর্ণে লাগে তালি। রাজার ব্যাপার, মানে সেখানে অস্ত্র পরীক্ষা হবে, কানে লাগছে। প্রলয় কালেতে যেন সিন্ধুর কল্লোলি, মানে প্রলয়কাল হচ্ছে এমন বাজনা বাজছে। এত ভালো লাগছে পড়তে, কিন্তু বেশি বড় তো করা যাবে না। তার যে আয়োজন, আয়োজনটুকু একটু বললাম। হেনকালে আইলেন আচার্য মহাশয়, তারা মধ্যে হইল যেন চন্দ্রের উদয়।
শুক্লবাস, শুক্লকেশ, শুক্ল পুষ্পমালে, সর্বাঙ্গে লেপিত শুক্ল মলয়জ ভালে, পুত্রসহ গুরু দাণ্ডায়ালা সভা মাঝে, আজ্ঞা কইল আসিবারে পাণ্ডব অগ্রজে। পাণ্ডবের যে অগ্রজ বড় যুধিষ্ঠিরকে ডাকা হলো। সভাতে প্রবেশ করিলেন যুধিষ্ঠির। বিবচ পঙ্কজ মুখ নির্মল শরীর, টঙ্কারিয়া ধনুর্গুণ সন্ধি দিব্য স্বর, মহাশব্দে প্রহারিল লোকে ভয়ঙ্কর। এক অস্ত্রে বহু অস্ত্র করেন সৃজন। একটা অস্ত্র ছোড়ার সাথে সাথে বহু অস্ত্র হয়ে গেল। বাহ বলছে বায়ব্য অনল আদি বহু অস্ত্রগণ। বাতাসের মধ্যে যে আমরা এমনিতেও দেখেছিলাম মহাভারত আগে, একটা যদি তীর ছোড়া হচ্ছে 10টা তীর তৈরি হয়ে যাচ্ছে। ধন্য ধন্য করি সবে করিল বাখান, সবাই মানে ব্যাখ্যা করছেন, বাখান। সবে বলে কেহ নাহি ইহার সমান। যুধিষ্ঠিরের দিকে সবাই ধন্য ধন্য করছে, বলছে ইহার সমান কেহ নাহি। নির্বর্তিয়া যুধিষ্ঠিরে দ্রোণ তপবন, সবে বলে কেহ নাহি ইহার সমান। নির্বর্তিয়া যুধিষ্ঠিরে দ্রোণ তপোধন, আজ্ঞা করিলেন এসো ভীম দুর্যোধন। এবার ভীম আর দুর্যোধন তোমরা এবার এসো। গদা হাতে এলো তবে দুই মহাবীর। পরের দিন বলা হবে ভীম আর দুর্যোধনের গদার যে লড়াই। তারপরে দিন বলবো কর্ণের আগমন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে। নমস্কার।